নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর এই ইঁদুরের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও ইঁদুরের জ্বালায় কিন্তু আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই বাজার থেকে আমরা বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি ইঁদুর তাড়ানোর জন্য, কিন্তু এটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই যদি ঘরোয়া উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজে ইঁদুর আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আমি এখানে বেশ কিছু মোমবাতি নিয়েছি। এই রকম মোমবাতি তো লাল, নীল, হলুদ, সবুজ মোমবাতি আমরা বিভিন্ন অনুষ্ঠানে মন্দিরে জ্বেলে থাকি। তাই এই মোমবাতি আমি এখানে একটা নিয়ে নেব। এই রকম ভালো মোমবাতি যদি আপনাদের না থাকে কিংবা যদি আপনাদের এমনি পোড়া মোমবাতিও থাকে যে অর্ধেক হয়ে গেছে, সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। দেখুন, আমি এখানে পোড়া মোমবাতি কয়েকটা, কারণ এগুলো তো আমরা ফেলে দিই, কোনো রকম কাজে লাগাই না। এখানে আমি একটি গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে আমি এখন মোমবাতিগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আমার লাগবে না, অল্প একটু লাগবে। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ততটুকু এখানে ইউজ করেছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণে নেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার মোমবাতিটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখাচ্ছি আমি আপনাদের কত সুন্দর হয়েছে। গ্রেটারের মধ্যে যে মোমবাতির টুকরোগুলো রয়ে গেছে সেগুলো আমি চামচের সাহায্যে ভালো করে বের করে নিচ্ছি। এইভাবে গ্রেটারটা পরিষ্কার করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব একটি পাত্র। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি পুরো মোমটাকে নিয়ে নিচ্ছি। পুরো মোমটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মোমবাতি কিন্তু একদমই সহ্য করতে পারে না ইঁদুর, তাই এই মোমবাতিটাকেই আমি এখানে ইউজ করছি। এবার এই মোমের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ চিনি। বন্ধুরা, মিষ্টি খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, তাই ইঁদুরও কিন্তু মিষ্টি খুব পছন্দ করে। তাই মিষ্টি দিলেই কিন্তু ইঁদুর ঝপাঝপ খেয়ে ফেলবে যে কোনো জিনিস। এবার আমি 2 চামচ চিনি এখানে দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো আটা। আপনারা এখানে আটা যদি না থাকে তাহলে বিস্কুটের গুঁড়ো কিংবা চালের গুঁড়ো কিংবা ওই যে কেকের গুঁড়ো রয়েছে না, সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দেব বেকিং সোডা। এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। বেকিং সোডার কিন্তু অনেক গুণ রয়েছে বলে শেষ করা যাবে না।
দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা। দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো রকম কোনো জল ব্যবহার করছি না, তাই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে রয়েছে মোম, চিনি, তাই এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমি চামচের সাহায্যে বারবার তুলে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। এবার আমি দু টুকরো কাগজ নিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি পরিমাণ বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কাগজের টুকরো বেশি নেবেন, সেই সঙ্গে উপকরণগুলির পরিমাণও একটু বাড়িয়ে দেবেন। এবার দুটি কাগজের উপরে আমি মিশ্রণটা তুলে নিচ্ছি। আমি কোনো রকম জল মেশালাম না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম শুকনো। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এটাকে বসিয়ে দেব। একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি যাতে ইঁদুরের খেতে একটু ভালো সুবিধা হয়। এই যে ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই ফ্রিজের তলায় কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, কারণ এখানে বিভিন্ন রকম খাবার দাবার থাকে আর ইঁদুর কিন্তু এখানে এসে খুব উৎপাত করে। তাই আমি এখানে একটা দিয়ে দিলাম। আর আমি চলে এসেছি ঘরের কোণে। বন্ধুরা, এখানেও কিন্তু ইঁদুর সবসময় লুকিয়ে থাকে, তাই আমি এখানেও একটা দিয়ে দিচ্ছি। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর ইঁদুর কিন্তু সবচেয়ে প্রথমে আসে কিচেনের মধ্যে খাবারের সন্ধানে, তাই আপনারা এটাকে নিয়ে কিচেনের মধ্যেও দিতে পারেন। অবশ্যই বাচ্চাদের থেকে সাবধানে রাখবেন, কারণ বাচ্চারা যদি এটা নাগালের মধ্যে পেয়ে খেয়ে ফেলে তাহলে অসুবিধা দেখা দিতে পারে, তাই আপনারা এটাকে সাবধানে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।